ইমামে হুসাইনের যখন তাজকিরা হচ্ছে, একজন আমার নন মুসলিম জি রেসপেক্টেড সিস্টার, তিনি দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে গিয়ে বলেন, can I ask you a question? আমি কি আপনাদেরকে, তারা বলছে why not, microphone দাও ওনাকে। দেওয়া হলো। উনি বলছেন, আমরা তো বহুদিন থেকেই শুনে আসছি ইমামে হুসাইনের কথা, কথা ইমামে হুসাইনের হাস্তির কথা, তার আখলাকের কথা, তার কিরদারের কথা আমরা শুনে আসছি। আচ্ছা, আপনাদের ইসলামে কি কেবল একটাই হুসাইন আছে, আর দ্বিতীয় কোন হুসাইন আপনাদের ইসলামের ইতিহাসে সাইলেন্ট হয়ে গিয়েছে, কোন জবাব মুসলমানের কাছে নেই? ওই সময় একজন ইসলামিক স্কলার আলেমে দ্বীন উঠে দাঁড়িয়ে বললেন, ইয়েস, তুমি ঠিক বলেছো, আমাদের চোদ্দ শত বছরের ইতিহাসে শুধুমাত্র কেবলমাত্র একজন ইমামে হুসাইন এসেছে, তার কারণ একজন সৈয়দা ফাতেমাতুজ জোহরাই এসেছে, দ্বিতীয় ফাতেমার জন্ম হয়নি, তাই ইমামে হুসাইন দ্বিতীয়বার পৃথিবীতে আসেনি। জোরে বলুন। আজও যদি ফাতেমাতুজ জোহরার জন্ম হয়, আজও যদি উম্মুল খায়ের ফাতেমার জন্ম হয়, আব্দুল কাদের আবার আসবে। আজ যদি মা মোহাব্বতুন নেসা দুনিয়ায় আবার আসে, তাহলে ফুরফুরার পীর আবু বকর সিদ্দিকী হুজুর দ্বিতীয়বার আবার ময়দানে আসবেন। সেই জন্য আমার মা বোনেদের ওয়াজ শোনানোর দরকার আছে না? না কথা বলে না। জি, মহিলারা যারা শুনছেন, আমি বাড়ি থেকে যারা রয়েছেন, আমি তাদেরকে অনুরোধ করব, আপনাদের গুরু দায়িত্ব কাঁধে তুলে নিতে হবে। এ পুরুষদের দ্বারা হবে না, আপনারা নিজেরা দায়িত্ব নেন, কারণ আপনার যা কাজ, ওই কাজটা পাঁচশো জন পুরুষ মিলে করতে পারবে না। এখন আপনি ওই কাজ ছেড়ে দিয়ে আপনি রিসেপশনিস্টের চাকরি করছেন, রিসেপশনিস্টের চাকরি করছেন, ওই কাজ পুরুষের দিয়ে হবে। আপনি এখন ড্রাইভ করছেন, ওই কাজ পুরুষের দিয়ে হবে। আপনি স্কুলে পড়াচ্ছেন, ওই কাজ পুরুষের দিয়ে হবে। আপনি যা যা করছেন সব কাজ পুরুষের দিয়ে আপনার চেয়ে ভালো হবে, কিন্তু আপনি যে কাজ, যে কাজের জন্য আল্লাহ আপনাকে দুনিয়ায় পাঠিয়েছে, ওই কাজটা একশো জন পুরুষ দিয়ে হবে না। হবে না। সেটা হলো জন্ম দেওয়া। কি দেওয়া? সন্তানের জন্ম দেওয়া আর আর সন্তানকে উত্তম তারবিয়াত করা, এটা একশো জন পুরুষ মিলে পারবে না। তার কারণ আপনারা জানেন, আজকে নারীরা নিজেদের এম থেকে আল্লাহ তাদের জন্য, তাদেরকে যে জন্য পাঠিয়েছে সেই লক্ষ্য থেকে অনেকটা দূরে সরে গিয়েছে। কিন্তু কিন্তু আধুনিক বিজ্ঞান বলছে নারীকে আল্লাহ পাক নারীর শরীরের ভিতরে যে হরমোন দিয়েছে, ওই হরমোনটার নাম হলো অক্সিটক্সিন। এই হরমোনটার কাজ হচ্ছে বন্ডিং তৈরি করা, লাভিং, কেয়ারিং, সন্তান প্রতিপালন করা, সন্তানকে মহাব্বত করা, মায়া মমতা, সংসারকে ঐক্যবদ্ধ রাখা, এই হরমোনের কাজ। আর পুরুষ যে বাই ডিফল্ট যে হরমোনটা পেয়েছে সেটা হলো টেস্টোস্টেরন। এই টেস্টোস্টেরন হরমোন সন্তান জন্মদানে, সন্তান প্রতিপালনে বিরোধী। এটা আমি বলছি না, বিজ্ঞান বলছে, বিশ্বাস করুন। সেই জন্য আমি বলি, আজকে আপনি নারীরা নারীদের কাজ ছেড়ে দিয়ে, সন্তানকে প্রতিপালনের কাজ ছেড়ে দিয়ে আপনি দোকান খুলে বসে আছেন, আপনি দোকানদারি করছেন, ওই কাজটা তো পুরুষের দিয়ে হবে, কিন্তু আপনার সন্তানকে মানুষ করার কাজটা একশো জন পুরুষ মিলে আপনার একটা সন্তানকে মানুষ করতে পারবে না। সেই জন্য যদি আমরা ভালো উম্মাহ পেতে চাই, আমার মহিলাদেরকে প্রথম দিন বোঝার দরকার আছে যে তাদের দায় দায়িত্ব, ডিউটিজ এন্ড রেসপন্সিবিলিটিটা কোন জায়গায়, আমাদের মহিলাদেরকে বোঝার দরকার আছে। সেই জন্য আমাদের মা বোনেদের বেশি বেশি দিনই মাহফিলে পর্দার ভিতরে তাদেরকে পার্টিসিপেশনের সুযোগ করে দিতে হবে। আল্লাহ আমার মা বোনেদেরকে কবুল করে নেন, বলেন আল্লাহুম্মা আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। আমার মা বোনেদেরকে বলবো মাতৃত্বকে একটা জিহাদ হিসেবে নেন, জিহাদ হিসেবে যে আমি একটা সালাউদ্দিন আইয়ুবীর জন্ম দেব, আমি মুহাম্মদ বিন কাসিমের জন্ম দেব, বিশ্বাস করুন আমি নুরুদ্দিন জঙ্গির জন্ম দেব। আপনি ওয়াদা করুন আমি আল্লামা বাংলা রুহুল আমিনের জন্ম দেব। আপনি ওয়াদা করুন যুগের মুজাদ্দিদ আবু বকর সিদ্দিকের মতো একজন স্কলার সাবকন্টিনেন্টের উপমহাদেশের সরজমিনে আমি উপহার দেব। এই মাতৃত্বকে, এই ম্যাটারনিটিকে আপনি জিহাদ হিসেবে নেন, আর এটাতেই আপনার জিহাদের সওয়াব, এটাতে আপনার মুজাহিদদের সওয়াব, এটাতে গাজী হওয়ার সওয়াব আল্লাহ আপনাকে আতা করে দেবেন। আর একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আপনি কোথায় সফলতা খুঁজছেন? আসুন আমি আলোচনা রাখবো, আপনাদের কষ্ট হচ্ছে না তো? এখন তো শ্রোতারা প্রেসার কুকার হয়ে গেছে, বলবো হুজুর কষ্ট হচ্ছে না। প্রেসার কুকার দেখেছেন তো, পিছনে আগুন জ্বলে উপর থেকে সিটি মারে। এখন শ্রোতারা প্রেসার কুকার বলবে কষ্ট হচ্ছে না, আর সকালবেলা চায়ের দোকানে গিয়ে আমার সব রেসানি করবে, কত ঠিক কিনা? আল্লাহ আমাদের দিগড়ার মানুষগুলোকে ভালো রাখুন। কত সুন্দর চেহারা, চেহারা দেখলেই জান ঠান্ডা। আল্লাহ আপনাদের এই হাস্যোজ্জ্বল মুখকে আল্লাহ যেন তা কিয়ামত পর্যন্ত বারকরার রাখেন এবং কিয়ামতের ময়দানে আপনাদের যেন হাসিয়ে দেন। জুড়ে বলুন না সুবহানাল্লাহ। জি, আসহাবুল ইয়ামিন, আল্লাহ ডান হাতে আমলনামা যাদের দেবেন তাদের চেহারা উজ্জ্বল হয়ে উঠবে। উজুহু ইয়াউমাইযিন নাদিরা, বিশ্বাস করুন তাদের চেহারা পুরো একদম খিল উঠবে। সেই জন্য আমি চাইছি যে আপনাদের এই হাসিটা যেন হাসরের ময়দানেও কায়েম থাকে, আল্লাহ যেন কবুল করে নেন, বলেন আল্লাহুম্মা আমিন। বসে আছেন তিরপল, তার নিচে আছে মাটি, চলুন কোরআন হাদিস শুনবো গুটি গুটি হাঁটি। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মাশাআল্লাহ মাশাআল্লাহ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এটা জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
हुस्न यूसुफ दमे ईसा यदे बैज़दारी, हुस्न यूसुफ दमे ईसा यदे बैज़दारी, आचे खोबा हमादारन तू तनखादारी। अल्लाहुम्मा सल्ली अला وعلى آل سيدنا। वो तो रह सकते थे सोने के महल में भी मगर, আমার নবী যদি চাইতেন আল্লাহ আমি ওই ঝুপড়িতে বসবাস করব না, হালিমার ঝুপড়িতে আমি আমি ঝুপড়িতে বসবাস করব না। বিশ্বাস করুন, আমার আল্লাহকে আমার রাসূলুল্লাহর জন্য সোনার মহল তৈরি করে দিতেন না? দিতেন না? দিতেন কি না? ও তো রহ সকতে थे सोने के महल में भी मगर, ऐ हलीमा उनको तेरी झोपड़ी ही अच्छी लगी। अल्लाहुम्मा सल्ली अला, বাহ, এই তো এই তো ওয়া আলা আলি সাইয়্যিদিনা। मैं तो सारा दिन सहराओं में घूम लेती थी। হযরতে হালিমার সাহেলিরা সহেলিরা তারা বান্ধবীরা বলছে, আচ্ছা তুমি সারাদিন মরুভূমিতে ঘুরে বেড়াও, তোমার একটু পিপাসা লাগে না? বকরি চড়াও। ওই সময়তে তিনি কি বলছেন জানেন? যখন আমি বকরি চড়াই আমার কোলেতে কে থাকে? হ্যাঁ, নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সৈয়দা হালিমাতুস সাদিয়া তিনি বলছেন, मैं तो सारा दिन सहराओं में घूम लेती थी, मुझे जब भूख लगती थी मोहम्मद को चूम लेती थी। अल्लाहुम्मा सल्ली अला وعلى آل سيدنا। বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ওয়া ক্বালা আইদান ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদান লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। وقال النبي صلى الله عليه وسلم الصيام والقرآن يشفعان يوم القيامة।